গিরগিটি যেমন রং বদলায়, পূর্ব মেদিনীপুরের অত্যাচারী শুভেন্দু অধিকারীও অনেক রং বদলেছে, কিন্তু ডিওয়াইএফআই এর কোনো ছেলে মেয়ে কোনো রং বদল করেনি। আজও প্রতীক্ষা করে আছে। সুকান্তের ভাষায়, প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। পূর্ব মেদিনীপুরের মাটি রক্ত ঝরেছে, নন্দীগ্রাম খেজুরি সহ পুরো জেলা শতাধিক কর্মী, যৌবনের যে ডাক, সকলের শিক্ষা সকলের কাজ। পূর্বতন বামফ্রন্ট সরকার চেয়েছিল এই জেলা লাখো লাখো ছেলে যাতে কাজ পায়। আমাদের জেলার মাটিতে নন্দীগ্রামে মেগা কেমিক্যাল হাব, আমাদের মহিষাদলের গেউখালিতে জাহাজ কারখানা, হরিপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে নন্দীগ্রাম খেজুরিতে যেভাবে মাওবাদীদের ঢুকিয়ে অত্যাচার করেছিল, হাজার হাজার মানুষকে ঘরছাড়া করেছিল, অসংখ্য কমরেডকে শহীদের মৃত্যুবরণ করতে হয়েছে। আর আওয়াজ তুলেছে, আওয়াজ উঠেছে নয় সমর্পণ, লড়াই করে জিতবে জীবন। এ লড়াই লড়তে প্রস্তুত আমরা, পাশে চাই আপনাদের। এ লড়াই অনেক কঠিন, আমরা জানি আমাদের লড়তে হবে। আজকে আমাদের যখন আমরা লড়াই করছি অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, আমরা যখন শিক্ষার জন্য লড়াই করছি, কাজের জন্য লড়াই করছি, সারা পশ্চিম বাংলার মাটিতে যখন শিল্প করতে দেয়নি, আজকে যারা সরকারে আছেন তৃণমূল কংগ্রেস, আপনারা জানেন সিঙ্গুরের মাটিতে টাটাদের 80% ন্যানো গাড়ির কারখানা সম্পূর্ণ হয়েছিল। কিছুদিনের মধ্যে ন্যানো গাড়ি বেরোবে বেরোবে, তৃণমূল ন্যানোকে সানন্দে পাঠিয়ে এ রাজ্যে আনন্দে নেচেছিল, পশ্চিমবাংলার যৌবনের স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছিল। সেই সিঙ্গুর থেকে নবান্ন পর্যন্ত আমরা ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা, স্বচ্ছতার সঙ্গে নিয়োগের দাবিতে, কাজের দাবিতে নবান্ন অভিযান করেছিলাম। কমরেড মীনাক্ষী, কমরেড সায়নদীপ মিত্রের নেতৃত্বে হাজার হাজার যুবক রক্তাক্ত হয়েছিল। 2021-এ আবার নবান্ন অভিযান করেছিলাম। আমরা ভুলিনি কিভাবে বর্বর সরকার কমরেড মহিদুল ইসলাম মিদ্যাকে পিটিয়ে পিটিয়ে কলকাতার রাজপথে পিটিয়ে মেরেছিল। আমরা আমাদের সাথীকে হারিয়েছি, কিন্তু আমরা রাস্তা ছাড়িনি। আমাদের লড়াই আজ অব্যাহত, কাজ চাই। আজকে স্বচ্ছতার সঙ্গে পশ্চিমবাংলার নিয়োগ নেই। যে পশ্চিমবাংলা ছিল স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হতো। প্রতি বছর ঈদ, দুর্গোৎসবের মতো এসএসসি হতো, টেট হতো, সরকারি শূন্য পদে নিয়োগ হতো। কে সিপিএম, কে তৃণমূল, কে বিজেপি, এটা কোনো মাপকাঠি ছিল না। মাপকাঠি ছিল পড়াশোনা, মাপকাঠি ছিল মেধা। যে ভালো পড়াশোনা করবে, রিক্সাওয়ালার মেয়েরও চাকরির গ্যারেন্টি ছিল, রাজমিস্ত্রির ছেলেরও গ্যারেন্টি ছিল চাকরির। আজকের পশ্চিমবাংলার রাজমিস্ত্রি, রিক্সাওয়ালা, লাঙল ধরা চাষির ছেলে মেয়েদের চাকরির গ্যারেন্টি নেই। কারণ মা মাটি মানুষের সরকার, যারা বাংলার নিজের মেয়েকে চায় বলে বিজ্ঞাপন দিয়েছিলেন, দোকান খুলেছে পসরা সাজিয়ে, ফেলো কড়ি মাখো তেল, টাকা দাও চাকরি নাও। 15 লাখ 20 লাখ টাকা দিয়ে চাকরি পশ্চিমবাংলায় হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট 26,000 জনের চাকরি বাতিল করেছে। এখনো প্রাইমারিতে চাকরি যাবে যাবে করছে। পশ্চিমবাংলায় তো আগে চাকরি যেত না, প্রতি বছর চাকরি হতো। যারা বলতো বামেরা চোর ছিল, বামফ্রন্টের মন্ত্রীরা চোর ছিল, আমরা গর্ববোধ করি আমাদের 34 বছরের মন্ত্রী ছিল সূর্য মিশ্র, বুদ্ধদেব ভট্টাচার্য, কেউ বলতে পারবে না উনারা চোর। কিন্তু সততার বিজ্ঞাপন দেওয়া তৃণমূল কংগ্রেস, তার মন্ত্রী শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, বাড়িতে ইডি গেল, 51 কোটি টাকা, 11 কিলো সোনা আর 74 বছরের মন্ত্রীর 26 বছরের বান্ধবীকে পেল। এটা দেখেছে পশ্চিমবাংলা। গরিব মানুষের রেশনের চাল চুরি করে জ্যোতিপ্রিয় মল্লিক জেল খেটেছে। কয়লা, পাথর, বালি কিছু বাকি নেই। মেয়েকে নিয়ে তিহার জেল কাটিয়ে এসেছে অনুব্রত মণ্ডল। ভোট এলেই চড়াম চড়াম গুড় বাতাসা নকুলদানার যিনি ফরমান দিতেন। এ পশ্চিমবাংলা 34 বছরে ছিল বামফ্রন্টের, কোন মন্ত্রী এভাবে জেল খেটেছে? কোন নেতা চুরিতে জেল খেটেছে? বলতে পারবেন না। আজকে একটা চোরেদের সরকার, আর একই গোডাউন, একই জায়গায় বিরিয়ানি তৈরি হচ্ছে, দুটো দোকানের নাম আলাদা, একটা কলকাতা বিরিয়ানি, একটা হাজি বিরিয়ানি, দুটো টেস্ট একই। আরএসএস চালাচ্ছে তৃণমূল কংগ্রেস বিজেপিকে। যে তারা জানে বামপন্থীদের আসতে দেওয়া যাবে না, তৃণমূল থাকলে ক্ষতি নেই, বিজেপি যদি বাড়ে ভালো, বামপন্থীদের উঠতে দেওয়া যাবে না পশ্চিমবাংলায়। কি করতে হবে? 34 বছর যেখানে হিন্দু মুসলিমের সহাবস্থান ছিল, মিলন ছিল, ঐক্য ছিল, তৃণমূল বলল মুসলমানদের কিছু করেনি বামফ্রন্ট, আমরা করব।